হ্যালো এভরিওয়ান, আজ বলবো প্রথম মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকা সম্পর্কে কি কি খাওয়া উচিত সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। যে কোনো দম্পতি ও তাদের প্রিয়জনদের জন্য গর্ভকালীন সময়টি অত্যন্ত উত্তেজনাকর ও আনন্দদায়ক হয়ে থাকে। এই সময় মা ও অনাগত শিশু উভয়ই অনেক যত্নের প্রয়োজন হয়। গর্ভাবস্থার প্রথম মাসে গর্ভবতী মা যে খাবার খান তা গর্ভের অনাগত সন্তানের বেড়ে ওঠাকে সরাসরিভাবে প্রভাবিত করে থাকে। এবার জানুন কি খাওয়া উচিত। যেমন দুগ্ধজাত পণ্য। দুগ্ধজাত পণ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং ফলিক অ্যাসিডের একটি দুর্দান্ত উৎস। এক মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকায় দুধ ও টক দই যোগ করা যেতে পারে। এছাড়া ফলের সমৃদ্ধ খাবার খেতে হবে। ভ্রূণের প্রাথমিক বিকাশের সময় ফলিক অ্যাসিড নিউরাল টিউব গঠনে সাহায্য করে। ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ডের কিছু বড় জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। আপনি ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণ করলেও আপনার খাদ্য তালিকায় ফলের সমৃদ্ধ খাবার যোগ করা গুরুত্বপূর্ণ। এই ধরনের খাবারের মধ্যে রয়েছে টক জাতীয় বা সাইট্রাস ফল, মটরশুঁটি, মটর, মুসুর ডাল, চাল এগুলো খেতে পারেন। এছাড়া হোল গ্রেন বা গোটা শস্য জাতীয় খাবার খেতে হবে। গোটা শস্য জাতীয় খাবারগুলো carbohydrate, dietary fibre, vitamin B complex এবং আয়রন, ম্যাগনেসিয়াম এবং সেলেনিয়ামের মতো খনিজ পদার্থের স্বাস্থ্যকর উৎস। গর্ভের শিশুর শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য এগুলো অপরিহার্য পুষ্টি উপাদান। হোল গ্রেনের উদাহরণ হতে পারে যব, বাদামি চাল, ওটমিল ইত্যাদি। এছাড়া ডিম ও মুরগির মাংস খেতে হবে। ডিমে protein, vitamin A, vitamin B two, vitamin B six, vitamin B twelve, vitamin D, vitamin E, vitamin K এবং ফসফরাস, ক্যালসিয়াম ও জিঙ্ক রয়েছে। হাঁস, মুরগি প্রোটিনের চমৎকার উৎস, পাশাপাশি ভিটামিন বি, জিঙ্ক ও আয়রনও থাকে। এক মাসের গর্ভবতী মায়ের খাবার তালিকায় ডিম ও মুরগি অবশ্যই রাখা উচিত। এছাড়া মাছ রাখতে হবে। মাছে কম চর্বিযুক্ত ও উচ্চমানের প্রোটিন রয়েছে। এটি omega three fatty acid, vitamin B two, vitamin D, vitamin E এবং potassium, calcium, zinc, iodine, magnesium, ফসফরাসের মতো প্রয়োজনীয় খনিজ পদার্থের একটি সহজলভ্য উৎকৃষ্ট উৎস। এছাড়া শাকসবজি খেতে হবে। গর্ভবতী মায়ের খাবার তালিকায় ব্রকলি, পালং শাক, গাজর, কুমড়ো, মিষ্টি আলু, টমেটো, ভুট্টা, বেগুন, বাঁধাকপি রাখা উচিত। এছাড়া বাদাম ও বীজ জাতীয় খাবার খেতে হবে। বাদাম ও বীজ জাতীয় খাবারে আছে স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন, প্রোটিন, খনিজ পদার্থ, ফ্লাভোনয়েড এবং ডায়েটারি ফাইবার। নিশ্চিত করুন যে গর্ভবতী মায়ের খাবার তালিকায় এই পুষ্টিকর খাবারগুলো উপস্থিত আছে। এছাড়া কোড লিভার অয়েল খেতে হবে। Cod liver oil omega three fatty acid সমৃদ্ধ খাবার, যা ভ্রূণের মস্তিষ্ক এবং চোখের বিকাশের জন্য অপরিহার্য।
এতে ভিটামিন ডিও থাকে, যা প্রি অ্যাক্লাম্পসিয়া প্রতিরোধে সাহায্য করে। এছাড়া আয়োডিনযুক্ত লবণ খান। গর্ভাবস্থায় শুধুমাত্র আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করুন। আয়োডিন গর্ভের শিশুর স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের সঠিক বিকাশে সাহায্য করে। গর্ভাবস্থার প্রথম মাসে আপনার শরীরে বেশ কিছু পরিবর্তন ঘটে। হরমোনগত কারণে আপনার স্বাভাবিক মেজাজের পরিবর্তন, ক্লান্তি এবং সকালে সাময়িক অসুস্থ বোধ হতে পারে। নিয়মিত বিরতিতে স্বাস্থ্যকর খাবার খান, প্রচুর পানি পান করুন, হালকা ব্যায়াম করুন এবং মানসিক চাপমুক্ত থাকুন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।